হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছে। তো আজকে আলোচনা করব এই প্রোডাক্টটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। অনেকেই এই প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া নেই, জানেন না, বোঝেন না। তো এটা হলো একটি সিলিক ম্যাজিক সিলিকন কন্ডম বা ম্যাজিক সিলিকন কভার। তো এই প্রোডাক্টটি এরকম একটি প্রোডাক্ট, এই শীতে, যে এই চলমান শীতে সবারই এটা প্রয়োজন। দেখা গেছে কারো আছে প্যানিসটা ছোট হয়ে থাকে, কারো চিকন হয়ে থাকে। তো এই প্রোডাক্টগুলো আমাদের খুবই কার্যকরী আপনাদের জন্য। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, আপনার পার্টনারকে চাহে তৃপ্তি দিতে পারছেন না, তারা আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। অবশ্যই আপনার পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন এবং অবশ্যই আপনার টাইমিংটা বাড়ায় নিতে পারবেন। তো এটি একটি টপনস বলে, এটা টপনস কন্ডম। এগুলো ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ডের নাম টপনস। তো এটি ছয় ইঞ্চি, মাথাটা পর্যন্ত ভরাট আছে এবং এটার ইয়াটা চামড়াটাও একটু মোটা। দেখা গেছে আট ইঞ্চির চামড়াটা মোটা থাকে, অন্যান্য ছয় ইঞ্চি ছয় ইঞ্চি প্রোডাক্টগুলো এতটা চামড়াটা মোটা থাকে না। তবে এই প্রোডাক্টটার চামড়াটা অনেক অনেক মোটা অন্যান্য প্রোডাক্টের তুলনায়, এবং এটা গায়ে সারা গায়ে অনেক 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 রগ আছে। তো এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনার নাম ঠিকানা দিবেন, আপনি জাস্ট ঘরে বসে থেকে আপনি ঠিকানা দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। সর্বোচ্চ দুই দিনের ভিতর আপনার হাতে পৌঁছে যাবে প্রোডাক্টটি। এবং প্রোডাক্টটি যখন আপনি নেবেন ডেলিভারি বয়ের কাছ থেকে আপনি অবশ্যই দেখে বুঝে চেক করে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই আমাদের নির্ভরযোগ্য ওয়েবসাইট, আপনি অবশ্যই এখান থেকে যোগাযোগ করে প্রোডাক্টটি সংগ্রহ করবেন। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি সংগ্রহ করবেন। এবং যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আপনাকে অবশ্যই আপনাকে বাড়তি ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।